geetar mahima। শ্রীমদ্ভাগবতগীতা হল সাক্ষাৎ ভগবানের দিব্যবাণী। তার মহিমা অপার এবং অসীম। গীতার যথার্থ বর্ণনার সামর্থ্য কারোরই নেই। শেষ, মহেশ, গণেশও এর মহিমা পূর্ণভাবে বর্ণনা করতে পারেন না, তাহলে মানুষের আর কি কথা। ইতিহাস পুরাণাদিতে বহু স্থানে geetar mahima কীর্তিত হয়েছে, কিন্তু এর যত মহিমা এ যাবৎ বলা হয়েছে সেই সব একত্র করলেও বলা যাবে না যে এর মহিমা কেবল এইটুকুই। আসল কথা হলো, এর মহিমা পুরোপুরি বর্ণনা করা যেতেই পারে না। যে বস্তুর বর্ণনা করা যায় তা তো পরিমিত, কিন্তু গীতা তো অপরিমিত। গীতা এক পরম রহস্যময় গ্রন্থ। এতে সমগ্র বেদের সারতত্ত্ব সংগৃহীত হয়েছে। এর রচনা এতই সুন্দর এবং সরল যে সামান্য অভ্যাসের ফলেই মানুষ সহজেই এর অর্থ বুঝতে পারে। কিন্তু এর তাৎপর্য এতই গূঢ় এবং গভীর যে আজীবন নিরন্তর মনন চিন্তন করলেও এর অন্ত পাওয়া যায় না। প্রতিদিন নতুন নতুন ভাব উৎপন্ন হতে থাকে, তাই গীতা সর্বদা নতুনই থাকে। একাগ্র চিত্তে শ্রদ্ধাভক্তিপূর্বক চিন্তা করলে দেখা যায় এর পদে পদে অতি গূঢ় রহস্য নিহিত রয়েছে। ভগবানের গুণ, প্রভাব, স্বরূপ, তত্ত্ব, রহস্য এবং উপাসনার তথা কর্ম এবং জ্ঞানের বর্ণনা যেভাবে এই গীতাশাস্ত্রে বর্ণিত হয়েছে, ওই ধরনের বর্ণনা অন্য গ্রন্থাদিতে একসঙ্গে পাওয়া খুবই কঠিন। শ্রীমদ্ভাগবতগীতা এমনই এক অনুপম শাস্ত্র যে এর একটি শব্দও সদুপদেশ শূন্য নয়। এতে এমন একটি শব্দও নেই যাকে মনোরঞ্জক বলা যায়। এতে যা বলা হয়েছে তা সবই প্রতিটি শব্দার্থে যথার্থ। সত্যস্বরূপ ভগবানের বাণীতে মনোরঞ্জনের কল্পনা করা হলো বস্তুত তার অনাদর করা। গীতা হলো সর্বশাস্ত্রময়ী। গীতায় রয়েছে সকল শাস্ত্রের নির্যাস। একে সকল শাস্ত্রের ভাণ্ডার বললেও অত্যুক্তি হয় না। গীতার যথার্থ জ্ঞান হলে সকল শাস্ত্রের তাত্ত্বিক জ্ঞান আপনা থেকেই হতে পারে, তার জন্য পৃথকভাবে পরিশ্রম করার প্রয়োজন হয় না। মহাভারতে বলা হয়েছে সর্বশাস্ত্রময়ী গীতা, কিন্তু এটুকু বলাই পর্যাপ্ত নয়, কেননা সকল শাস্ত্রের উৎপত্তি হয়েছে বেদ হতে। ভগবান ব্রহ্মার মুখকমল হতে বেদের আবির্ভাব, আর ব্রহ্মার উৎপত্তি হয়েছে ভগবানের নাভি কমল হতে। এইভাবে শাস্ত্র এবং ভগবানের মধ্যে বিরাট ব্যবধান রয়েছে। কিন্তু গীতা তো স্বয়ং ভগবানের শ্রীমুখ হতে নির্গত, এই জন্য তাকে সকল শাস্ত্রের চেয়ে অধিক গুরুত্বপূর্ণ বললেও অত্যুক্তি হবে না। স্বয়ং ভগবান বেদব্যাস বলেছেন, গীতাকেই ভালো করে শ্রবণ, কীর্তন, পঠন, পাঠন, মনন এবং ধারণ করা চাই। অন্য শাস্ত্র পাঠের কী প্রয়োজন? কেননা এই গীতা স্বয়ং পদ্মনাভ ভগবানের মুখকমল হতে নির্গত। এই শ্লোকে পদ্মনাভ শব্দের প্রয়োগ করে মহাভারতকার এই কথাটিই ব্যক্ত করেছেন। তাৎপর্য হল, এই গীতা সেই ভগবানের মুখকমল হতে নির্গত, যার নাভি কমল হতে ব্রহ্মা উৎপন্ন হয়েছেন। ব্রহ্মার মুখ হতে বেদ উদ্গীত হয়েছে, আর এই বেদই হল সকল শাস্ত্রের মূল। গঙ্গার চেয়েও গীতা অধিক মাহাত্ম্যপূর্ণ। শাস্ত্রে বলা হয়েছে, গঙ্গা স্নানের ফল হল মুক্তি, কিন্তু গঙ্গায় যে স্নান করে সে নিজেই মুক্ত হয়, অন্যদের মুক্ত করার সামর্থ্য তার থাকে না। কিন্তু গীতারূপিণী গঙ্গাতে যে ডুব দেয় সে নিজে তো মুক্ত হয়েই থাকে, সে অন্যকেও ত্রাণ করতে সমর্থ হয়। গঙ্গা তো ভগবানের চরণ হতে উৎপন্ন, আর গীতা সাক্ষাৎ ভগবত মুখ হতে উদ্গীত। আবার গঙ্গায় গিয়ে যে স্নান করে গঙ্গা দেবী তাকে মুক্ত করেন, কিন্তু গীতা তো নিজেই ঘরে ঘরে গিয়ে মুক্তির মার্গ উন্মুক্ত করেছেন। এই সব কারণে গীতাকে গঙ্গার চেয়েও অধিক গুরুত্বপূর্ণ বলা হয়েছে। গীতা গায়ত্রীর চাইতেও শ্রেষ্ঠ। গায়ত্রী জপের দ্বারা মানুষের মুক্তি হয়, সে তো ঠিকই কথা, কিন্তু গায়ত্রী জপকারীও নিজেই মুক্ত হয়, আর গীতা অভ্যাসকারী তো তরণ তারণ হয়ে যান। যখন মুক্তিদাতা স্বয়ং ভগবানই তাকে তার আপন জন বলে স্বীকার করে নেন, তখন আর মুক্তির কী কথা? মুক্তি তো তার চরণের ধুলায় নিবাস করে, তিনি তো মুক্তির দান ছত্র খুলে দেন। গীতাকে যদি আমরা স্বয়ং ভগবানের চেয়েও বড় বলি, তবে তাতেও কোনো অত্যুক্তি হয় না। ভগবান নিজে বলেছেন, আমি গীতার আশ্রয়ে থাকি, গীতা আমার শ্রেষ্ঠ গৃহ। গীতার জ্ঞানকে আশ্রয় করেই আমি ত্রিলোক পালন করি। এতদ্ ব্যতীত গীতাতে ভগবান মুক্ত কণ্ঠে ঘোষণা করেছেন যে, যে কেউ আমার গীতারূপ আদেশ পালন করবে সে নিঃসন্দেহে মুক্ত হয়ে যাবে। শুধু তাই নয়, ভগবান বলেছেন যে, যে কেউ এর অধ্যয়নও করবে তার দ্বারা আমি জ্ঞান যজ্ঞের মাধ্যমে পূজিত হব। যখন গীতার অধ্যয়ন মাত্রেরই এত মাহাত্ম্য, তাহলে যে মানুষ এর উপদেশ অনুসারে নিজেকে তৈরি করবে এবং এর রহস্য ভক্তদের ধারণ করাবে এবং তাদের মধ্যে গীতার প্রচার এবং প্রসার করবে, তার সম্বন্ধে তো কিছুই বলারই নেই।
তার জন্যেই তো ভগবান বলেছেন যে সে আমার অতিশয় প্রিয়, সে তো ভগবানের প্রাণের চেয়েও প্রিয়। একথা বললেও কোনো অত্যুক্তি হবে না। ভগবান স্বয়ং এই ভক্তদের অধীন হয়ে যান। শ্রেষ্ঠ লোকেদের মধ্যেও দেখা যায় যে তাদের সিদ্ধান্তের অনুসরণকারীগণ তাদের যত প্রিয় হন, তত তাদের নিজেদের প্রাণও প্রিয় নয়। গীতা ভগবানের রহস্যময় প্রধান আদেশ, এই জন্য সেই আদেশ পালনকারী তার প্রাণের চেয়েও প্রিয় হবেন। এতে আর আশ্চর্যের কি আছে? গীতা ভগবানের শ্বাস, হৃদয় এবং তার বাংময়ী মূর্তি, যার হৃদয়ে, বাক্যে, শরীরে এবং সকল ইন্দ্রিয় ও কর্মে গীতা অবস্থান করেন, সেই ব্যক্তি সাক্ষাৎ গীতার মূর্তি। তার দর্শন, স্পর্শন, ভাষণ এবং চিন্তনেও অন্যান্য মানুষ পরম পবিত্র হয়ে যায়। আর তার আদেশ যারা পালন করেন, যারা তাকে অনুসরণ করেন, তাদের তো কথাই নেই। বাস্তবে সংসারে গীতার তুল্য যজ্ঞ, দান, তপ, তীর্থ, ব্রত, সংযম আর উপবাসাদি কিছুই নেই। গীতা সাক্ষাৎ ভগবানের শ্রীকৃষ্ণের মুখকমল হতে নির্গত বাণী সম্ভার। এর সংকলনকর্তা হলেন শ্রী ব্যাসদেব। ভগবান শ্রীকৃষ্ণ নিজের উপদেশের যতটা অংশ পদ্যে বলেছেন, তা ব্যাসদেব যেমনটি তেমনটি রেখে দিয়েছেন। কিছু অংশ যা তিনি গদ্যে বলেছিলেন, সেই অংশ ব্যাসদেব নিজেই শ্লোকাবদ্ধ করেছেন। তৎসহ অর্জুন, সঞ্জয় এবং ধৃতরাষ্ট্রের বচনকেও নিজের ভাষায় শ্লোকাবদ্ধ করেছেন এবং 700 শ্লোকে এই পূর্ণ গ্রন্থকে 18টি অধ্যায়ে বিভক্ত করে মহাভারতের ভিতরে বিন্যস্ত করে দিয়েছেন, যা আজ আমাদের নিকট বর্তমান গ্রন্থরূপে উপলব্ধ রয়েছে।